আমরা চলে এসেছি এখন নৈহাটি, তোমার চ্যানেলে স্বাগত জানাই।
সবাইকে স্বাগত। আমরা চলে এসেছি এখন ভিউ। তো নৈহাটির সব কটা তোমাকে রিভিউ করাবো তোমাদের সবাইকে, চলো।
চলো প্যান্ডেলগুলো দেখতে থাকো।
নৈহাটির কিন্তু বিখ্যাত বিখ্যাত যে প্যান্ডেলগুলো হয়, যেগুলো না দেখলে নৈহাটি কখনোই পরিপূর্ণ হবে না, সেই নৈহাটির কিন্তু প্রথমেই চলে আসলাম নিউ স্টার ক্লাবে, যেটা হয়েছে কোমলগান্ধার। এরকমই আরো অসংখ্য প্যান্ডেলগুলো তোমরা এক ঝলকে দেখে নাও। কি সুন্দর দেখো নিউ স্টার ক্লাবের সেই মায়ের মূর্তি। তারপর রয়েছে ছোট্ট একটা সাইড দিয়ে ছিল প্যান্ডেল। তারপর চলে আসলাম বৈষ্ণোদেবীর প্যান্ডেলে, যেটা নিউ হকার্স ইউনিয়নে হয়েছে মাতা বৈষ্ণোদেবীর। অনেকক্ষণ লাইন দিয়ে কিন্তু এখানে দাঁড়াতে হয়েছিল। এরপর চলে আসলাম দিশারি ক্লাবে, জমালয় জীবন্ত মানুষ। দেখে তো একটু ভয়ই লাগছিল, আমি যদিও বা সেভাবে দেখতে পারিনি, আমার ভয় লাগছিল, আমার চোখটা পুরোটাই বন্ধ ছিল সেই সময়। সানুই পুরো ভিডিওটা ক্লিপটা নিয়েছে সেই মুহূর্তে। তারপর কিন্তু চলে আসলাম সেই একান্ন হাত মা কালীর ফটো, যা দেখলে কিন্তু নৈহাটি ছাড়া কখনোই সম্ভব না, নৈহাটিতেই একমাত্র হয়ে যায়। এই প্যান্ডেলটাও তোমরা দেখে নাও কি সুন্দরভাবে কিন্তু লালের ওপর সম্পূর্ণ ঝালর দিয়ে থিমটাকে কমপ্লিট করেছে। তোমরা এক ঝলকে প্রত্যেকটা পুজো পরিক্রমা দেখছো, আশা করি তোমাদের খুবই ভালো লাগছে। আমাদেরও কিন্তু সে সময় চোখ জুড়িয়ে গেছে। আজকাল কিন্তু নৈহাটিও কিন্তু কালী পুজোর অনেকটাই শীর্ষে উঠে এসছে। যেরকম বারাসাত মধ্যমগ্রাম, ঠিক সেরকম নৈহাটিরও মায়ের প্রতিমাগুলো অসাধারণ। দেখে নাও। তারপর রয়েছে শিবের একটা সুন্দর মূর্তি। এরপর রয়েছে আলোর রোশনাই দিয়ে একটা প্যান্ডেল। আর এখানে রয়েছে বুদ্ধদেবের থিম দেওয়া একটা প্যান্ডেল। এই প্যান্ডেলটাও কিন্তু খুব দেখে নিয়েছিলাম, খুবই ভালো লেগেছিল। আর তারপর কিন্তু কিছুক্ষণ লাইন দেওয়ার পর কিন্তু আস্তে আস্তে ঢুকছিলাম। সম্পূর্ণ প্যান্ডেলটা কাঠের পুতুলের মাধ্যমে পুজো উদ্যোক্তারা তুলে ধরেছেন। এরপর আস্তে আস্তে প্যান্ডেলে ঢুকে গেলাম। দেখো আমাদের মানুষদের যে অত্যাচারের থিমটাই কিন্তু এখানে বেশিরভাগ জায়গায় কিন্তু তুলে ধরেছে। যেভাবে দুর্বল মানুষেরা অত্যাচারিত হয়ে থাকে, সেই থিমটাই এই পুজো প্যান্ডেল তুলে ধরা হয়েছে পুজো প্যান্ডেলে। সর্বোপরি মায়ের সেই অপরূপ মূর্তি, আমার কিন্তু প্যান্ডেলটা আর হচ্ছে ঠাকুরের মূর্তি দুটোই খুব ভালো লেগেছে। তারপর চলে আসলাম আরও একটা প্যান্ডেল দেখতে। তোমরা দেখে নাও প্যান্ডেল, সম্পূর্ণ কাজটা।
দেখে নাও পুরোটাই কিন্তু ধানের তুষ দিয়ে প্যান্ডেলটা
তুলে ধরা হয়েছিল। তারপর রয়েছে মায়ের সেই অপরূপ মূর্তি, দেখে কিন্তু চোখটা জুড়িয়ে গেল।
তারপর চলে আসলাম আরও একটা প্যান্ডেলে, যেখানে রয়েছে সমুদ্রের নিচের সেই দৃশ্য। সমুদ্রের নিচে যে কত পরিমাণে প্রাণী রয়েছে সেটা কিন্তু এই প্যান্ডেলটা দেখলেই বোঝা যায়। ডান দিক এবং বাঁদিকে সম্পূর্ণ জলজ প্রাণীগুলোকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। দেখে কিন্তু এক দৃশ্যে মনে হয়েছিল, মনে হয় যেন সেই সমুদ্রের নিচে পৌঁছে গেছি, শুধু অক্সিজেন সিলিন্ডারটাই হয়তো ছিল না। যাই হোক, একটু মজা করে বললাম কথাটা, কিন্তু বেশ কিন্তু ভালো লেগেছিল এই প্যান্ডেলটা। সম্পূর্ণ একটা নতুনত্ব, নৈহাটি বলে কথা, আর নতুনত্ব থাকবে না তাই কি কখনো হয়? তারপর রয়েছে মায়ের মূর্তি। আর দেখতে পাচ্ছ মাছগুলো? আরে বাবা, এগুলো কিন্তু কোনোটাই আসল না, সবই কিন্তু সোলার কাজ করা। কিভাবে যে নিপুণ হাতে শিল্পীরা তুলে ধরে আমাদের সামনে, সত্যি তাদের কুর্নিশ না জানিয়ে আমরা পারি না। অসাধারণ সেই চাই জিনিসগুলো। প্যান্ডেলটা দেখছিলাম আর তারপরে কিন্তু বেরিয়ে বড়মার দিকটায় চলে আসলাম। তার ডান দিকে যে রাস্তায় যে প্যান্ডেলগুলো হয়ে থাকে সেই পরপর গাজাকালী, পেঁচাকালী, প্রত্যেকটা প্যান্ডেলের কিন্তু ঠাকুর আমরা দেখে নিয়েছিলাম। দেখে কিন্তু খুবই ভালো লাগছিল আর প্রচণ্ড ভিড় ছিল গাইজ সেই সময়টায়। রাত যতই দুটো তিনটে বাজুক না কেন সেই সময়ও কিন্তু মানুষের ভিড়। দেখতে পাচ্ছ গাজাকালী, কত সুন্দর মায়ের মূর্তি, দেখে কতটাই ভালো লাগলো। আর এই মূর্তিটা দেখো, মানে সত্যি মনে হচ্ছে জল জল করছে, কি সুন্দরভাবে বানিয়েছে শিল্পী এটা। এটা হলো বেচাকালী, দেখতে পাচ্ছ তো? আমার কিন্তু খুবই ভালো লেগেছে, যদিও বা প্রচণ্ড লাইন ছিল। আর এটা হলো বড় মায়ের গলিতে ঢোকার আগে সেই প্যান্ডেলটা, যেটা শুরুতেই পড়ে। আর তারপর কিন্তু আসার সময় বেশ কিছু ছোট প্যান্ডেল দেখে নিয়েছিলাম। এই প্যান্ডেলটা দেখে নাও, খুব নিপুণ হাতের কাজ, কোনোটাই কিন্তু আসল আলো দিয়ে এটা কাজ হয়নি, খুব সূক্ষ্ম হাতের কাজ দিয়ে হয়েছে। আর মা কালীকে কিন্তু এখানে পরীর সাথে তুলনা করা হয়েছে। একদম নতুনত্ব একটা থিম। সর্বোপরি সর্বশেষ নৈহাটির প্যান্ডেল ছিল এই তাজমহল, যেটা না দেখলে হয়তো নৈহাটি কখনোই সম্পূর্ণ হতো না। আর এই প্যান্ডেলটা দেখে কিন্তু আমাদের পুজো পরিক্রমা আজকে এখানে শেষ করবো। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আমাদের এই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। টাটা।